নমস্কার, the report এ আপনাদের স্বাগত। দমদম লোকসভার তৃণমূল প্রার্থীর সমর্থনে লাগানো হোর্ডিং এবং ফ্লেক্স ছেঁড়ার ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো পানিহাটি পৌরাঞ্চলের 33 নম্বর ওয়ার্ডের গোল পার্ক এলাকায়। স্থানীয় সূত্রে খবর, কদিন আগেই স্থানীয় পৌরপিতা প্রদীপ বড়ুয়ার নেতৃত্বে এই বিশাল আকৃতি ফ্লেক্সটি লাগানো হয় গোল পার্কে। আজ সকালে স্থানীয়রা দেখতে পান কে বা কারা ছিন্ন বিচ্ছিন্ন করে ছিঁড়ে দিয়ে গিয়েছে ওই হোর্ডিংটি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ প্রার্থী সৌগত রায়ের ছবিও ছেঁড়া হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। ঘটনাটি জানাজানি হতেই তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। তৃণমূল কর্মীরা ঘটনাস্থলে জমায়েত হয়ে বিক্ষোভ দেখাতে থাকে।
এটা কখন ছিঁড়েছে এটা?
এগুলো গতকাল সব,
রাতে অন্ধকারে দুষ্কৃতীদের নিয়ে তৃণমূলে ব্যানার ছেঁড়া হচ্ছে কেন? বিজেপি জবাব দাও, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করা যায়নি, যাবে না।
তবে শুধুমাত্র এই বড় হোর্ডিংটাই নয়, দেখা যায় গোলপার্কে সৌগত রায়ের সমর্থনে লাগানো আরও বেশ কয়েকটি ফ্লেক্সও ছিঁড়ে দিয়ে গেছে দুষ্কৃতীরা, যেগুলি পড়ে রয়েছে মাঠের মধ্যে।
এটা কখন ছিঁড়েছে এটা?
এগুলো গতকাল সব রাতের বেলা, সব রাতে।
সব রাতের বেলা।
তৃণমূল নেতা পৌরপিতা প্রদীপ বড়ুয়ার অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই ঘটিয়েছে এমন জঘন্য ঘটনা।
আজ সকালবেলা যখন ওই 5:30 নাগাদ আমি এলাকায় প্রতিদিনের মতন মানে আমার যে কাজকর্ম আছে সেই কাজকর্মগুলো মানে দেখি এলাকা কোথায় কি সমস্যা আছে, লেবাররা ঠিক করে কাজ করছে কিনা, সেটা করতে গিয়ে আমি এদিক দিয়ে যাওয়ার সময় দেখি যে আমাদের দলের ওই অধ্যাপক সৌগত রায় আমাদের প্রার্থী, তার ফ্লেক্স ছিঁড়ে দেয় এবং আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, প্রত্যেকের ছবি দেওয়া যে ফ্লেক্স আছে সেটাকে ছিঁড়ে দেয়। এবং এলাকায় আমরা খোঁজ করি যে রাতের দিকে কিছু বাইকে করে দুষ্কৃতী আসে, জয় শ্রীরাম স্লোগান দিয়ে তারা উল্লাস করে এবং আমাদের ধারণা এটা বিজেপির ওই জয় শ্রীরাম বাহিনী রাতের বেলা চারিদিকে এ কাজ করে বেড়াচ্ছে এবং এলাকাকে অশান্ত করে তোলার চেষ্টা করছে। এটা অত্যন্ত শান্তপ্রিয় এবং ভদ্র এলাকা। আমাদের দলীয় কর্মীদের আমরা বলেছি যে শান্ত থাকতে, তারা অত্যন্ত উত্তেজিত। কিন্তু আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, নির্বাচন কমিশনেও আমরা কমপ্লেন করেছি, আমাদের বিধায়ককেও আমরা আমাদের কথা জানিয়েছি।
বিষয়টি নিয়ে পুলিশ এবং নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। তবে ঘটনার সাথে তাদের দলের কোনো যোগাযোগ নেই বলে দাবি করেছেন বিজেপি নেতৃত্ব। Mrittika Sengupta, the report, Sodepur. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।